আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একজন একটা কথা কলো, তাই কি থেকে ভিডিও বানানো ছাড়ান দেবো? ঠিক আছে, আপনাদের ভালোবাসা এত দূর আইছি, ইনশাল্লাহ আরও দূর যাওয়ার চাই। তাই কি একজন এক কথা কইলে কি তাদের মানে নেব? দেখি আপনাদের ভালোবাসা এত দূর আইছি, আরও ইনশাল্লাহ যাবার চাই। দেখি আপনাদের ভালোবাসা না হলে এত দূর যাইতে পারতাম না, এত দূর আসতে পারতাম না। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আছে বলেই এত দূর আইছি। ঠিক আছে, আপনারা সবসময় সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের প্রতি ভালোবাসা কৃতজ্ঞ থাকলো। ঠিক আছে, আপনাদের প্রতি অনেক সবসময় ভালোবাসা আছে, আপনাদেরও ভালোবাসা আছে আমার প্রতি, আপনারা মনে করেন যে আমারও ভালোবাসা আছে আপনাদের প্রতি। এইগুলো সব কিছু নিয়ে টিয়েই কাজ করবার চাই। সবাই সবাইকে একসাথে নিয়ে দেখিয়ে কাজ কাম করবার চাই, কেউ কেউ হিংসা করে না। ঠিক আছে, এগুলো বুঝাই শুনে কাজ করি। ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজ আছে, ইনশাল্লাহ আপনারা সবসময় সাপোর্ট করে আসবেন। ফেসবুক পেজের নাম হলো Soriful1170। ঠিক আছে, দেখি আপনারা সবসময় দেখবেন, সাথে থাকবেন। যে কি ভাই কে কী কইলো শুনে লাভ নাই, আপনার কাজ আপনি করবেন, আমার কাজ আমি করব। যে কি এইগুলো কী ডাকি কইলো, মন খারাপ মন খারাপ, এই সবের দরকার নাই। দরকার কি? আপনারটা আপনি খান, আমারটা আমি খাই। আপনাদের ভালোবাসায় এইগুলো চলবার চাই। যে কি বাড়তি কথা কওয়ার মানুষের অভাব নাই, ঠেস মারার মানুষের অভাব নাই। যে কি দুঃখ যা যেখানে আছে সে দুঃখ প্রকাশ করার মতো অভাব নেই। আপনি মনে করেন যে যত মানুষেরই ভালোবাসবেন, একটা মানুষের যত বেশি ভালোবাসবেন, বন্ধু বান্ধব হোক, ভাই ব্রাদার হোক, যেই হোক না কেন, যে কি আপনি যতটা ভালোবাসা দেখাবেন, পরবর্তীতে আপনাকে এমন ভালোবাসা সে দেখাই দেবে, সেগুলো আপনার সাথে ভালোই সাজবে, ভালোই সাজবে, সব কিছুই করবে। যে কি মনের আবেগ নিয়ে সবসময় খেলবে, এমন খেলা খেলবে আপনি বলে বোঝাতে পারবেন না, এমন সিস্টেম কাহিনী হয়ে যাবে। যে কি আপনারে এমন এমন কথা কবে আপনি অবিশ্বাস করতে বাধ্য হবেন, আপনি অবিশ্বাস করতে বাধ্য হবেন। এত ভালোবাসার মহি, এত মিষ্টি মিষ্টি কথা কয়, আপনি বিশ্বাস করতে পারবেন না। যেই সময় আপনাকে পিছন দিয়ে গোয়া মারতেছে, বাংলায় করলাম ভাই, মনে কিছু নেন না।
ঠিক আছে? যে কি মনে করেন যে এমন ক্ষতিকার করবে আপনি বলে বোঝাতে পারবেন না, এমন সিস্টেম দুনিয়াটা। আপনাকে ভালোবেসে আপনাকে বাই দেওয়ার লেগে সবসময় কত লোক দাঁড়ায় থাকবে, আপনি তাদের কাছ থেকে সবসময় দূরে থাকবেন, কথা কম করার চেষ্টা করবেন। চাবেন যে আমি কম কথা কয়ে সবসময় আমি ভালো থাকতে চাই, আমার গোপনে কথা যেন কেউ না জানে, এইভাবে সবসময় কাজকাম করে চলতে হবে। যে কি যার যার ব্যক্তিগত ব্যাপার নিয়ে শেষে চলতে হবে, যার যার ব্যক্তিগত ব্যাপার নিয়ে শেষে সব কিছু অবদান নিয়ে চলতে হবে। কেউর কথায় কান দেওয়া যাবে না, ঠিক আছে? কেউর কথায় কান দিলে পরে মানুষ আস্তে আস্তে, আপনি যদি একটা আজকে কথা হলেন, কালকে একটা কথা বলেন, এগুলো করতে করতে আস্তে আস্তে অন্য অন্যদিকে যদি চলে যায় মন, তাহলে মনে করেন যে আপনার জীবনটা ব্যর্থতা হয়ে যাবে। যে কি যে যাই কোক না না কোক, যে কি কোনো সময় মনে কিছু নেওয়া যাবে না, যে কি কেউর কথা শোনা যাবে না। আপনার মতো আপনি চলবেন, নুন ভাত যা জোটে তাই খাবেন, আলহামদুলিল্লাহ খাবেন। তারপর আলহামদুলিল্লাহ মনে করেন যে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ এরকম ভালো থাকবার চাই, আপনাদের মতো ভালোবাসাই এত দূর এগোইছে, ঠিক আছে? আমরা মনে করেন যে সবাই কাজ কাম করে খাই, আমরা কর্ম করে খাই, মাঝে মাঝে ভিডিও বানাই, এই হলো অবস্থা, ঠিক আছে? এই সব নিয়ে চলি ফিরে, সবসময় মনের কথা মনে নিয়ে চলি। আমরা চাই যে সবার কথা সবসময় মনে নিয়ে চলি। আমাদের চাই না যে কেউ সাথে দণ্ড লাগুক, কেউ সাথে কথা কথা কাটাকাটি হোক, আমাদের এইসবের দরকার নাই। আমাদের মতো আমরা চলবার চাই, আমাদের মতো আমরা সবসময় চলবার চাই। আর আপনারা যার যার মতো শেষে চলবেন, কেউর মতামত নিয়ে চলার দরকার নাই, সে যেই হোক না কেন, ভাই বোন যেই আত্মীয় স্বজন যেই যাই হোক না কেন, যে কি কোনো সময় কেউর বুদ্ধি নিয়ে চলার দরকার নেই। আমি মনে করি বুদ্ধি, নিজের বুদ্ধি যদি ভালো বুদ্ধি হয়, নিজে যদি একটা কাজ করে যদি আমি সেটা যদি লজও খাই, সাপোজ বোঝাচ্ছি, লজও যদি খাই, তাহলে মনের দুঃখ দিতে পারবো, নিজের বুদ্ধিতে নিজে চলছি, লস খাইছি, মনে করেন যে লস খাইছি। আর একজনের বুদ্ধিতে যদি দিই, সেই জিনিসটা পরবর্তীতে হয় কি, মনে করেন কিরে অমুকের বুদ্ধিতে আমি লস খাইছি, ইস কী আনলাম জীবনে, ভুল আনলাম যে কি আমি কতই না ভুল করছি জীবনে, আমি অমুকের বুদ্ধি শুনে আমি জিনিসটা লস খেলাম। আমি চাই যে আমার অমুকের বুদ্ধি তো অমুকের বুদ্ধির দরকার নাই, নিজের বুদ্ধিতে যা চলে ইনশাল্লাহ সেইভাবে চলার চিন্তা ভাবনা রাখতে হবে। মনে অনেক আবেগ নিয়ে কাজ করতে হবে। আবেগ জিনিসটা হলো মেন। আবেগ যার আছে, যার ভালোবাসা আছে, আপনি যদি তাপ করে একজনের সাথে মিলেই তার কথা শুনবেন না, দরকার কি? আপনি শুনবেন এমনভাবে আস্তে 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 আস্তে, তার আপনি এক মাস ওনার দুই একদিন তার পরিচয় চেনা জানা সে কেমন, ঠিক আছে, ভালোবাসার জিনিস আস্তে আস্তে গভীরতা হবে, সেই দুই একটা কথা কবে, কথার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কি আপনারে কীভাবে সে ভালোবাসে, আপনার কীভাবে সে চলে, আপনার প্রতি কত অনেক তার ভালোবাসা আছে। এইগুলো ভাবিয়ে চিনতে সবসময় কাজকাম করতে হবে, যে কি সবার প্রতি ভালোবাসা শ্রদ্ধা রেখে কাজ করতে হবে। যে যাই কবে আপনি সবসময় সে সময় অ্যাক্টিভ হয়ে থাকেন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর যেটা যে সমাজে চলে কি যেটা করা যায় না সেটা কমেন যে না এবার এটা ঠিক হয়নি, এই কথা ভালো না। আপনি যা কয় সরাসরি করে দেবেন। আর যদি আপনার বুদ্ধি দেয়, আপনার মাথায় যদি খেলে যে কি আপনার বুদ্ধিতে কুলোচ্ছে যে কি হ্যাঁ এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে, এই জিনিসটা কই, সেটা আপনি কবেন। আর বেশি বাড়তি কথা কওয়া মানে নিজের মান সম্মান নিয়ে টানাটানি ডুবানো। দরকার কি? আমার মান সম্মান আমার কাছেই থাক, তার মান সম্মান তার কাছে থাক। আমি চাই না যে তার মান সম্মান আমার কাছে টেনে আনুক, দরকার কি? আমার দরকার নেই। আপনারা সবাই ভালো থাকবেন। ইউটিউব চ্যানেল দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।
Yes, no.